সামাজিক সম্প্রীতি অনুষ্ঠানে আমন্ত্রিত উপস্থিত সবাইকে আমি আসলে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি আসলে ভাঙ্গা থানার প্রশাসনকে আশ্বস্ত করছি যে আর যাই হোক না হোক, আমার কাউলীবেড়া ইউনিয়নের মানুষের মধ্যে এই চিন্তা ভাবনা কখনোই আসবে না যে তারা একে অন্যের সাথে একটা বিভ্রান্তিমূলক প্রচার করে একটা সম্প্রীতি নষ্ট করবে। এই আশ্বাস আমি তাদেরকে দিয়েছি, কারণ আমার জনগণের প্রতি আমার একটা আস্থা আছে যে কাউলীবেড়ার মানুষ দীর্ঘদিন যাবৎ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারাই থাকে তারা একে অন্যের ভাই, এই মহব্বতেই তারা বসবাস করে আসতেছে। এবং আমার জন্মলগ্ন থেকে আমি দেখে আসছি যে আর যাই হোক এমনি লাগে হয়তো, কিন্তু হিন্দু মুসলমান গন্ডগোল হয়েছে বা ঝগড়াঝাটি হয়েছে এটা হবে না। যদি একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে মধুখালীতে, তারই পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশ কিন্তু একটা মানে কি বলবো, একটা উত্তেজনা উত্তেজনা ভাব, অনেকে উস্কানি দিতেছে মুসলমানদেরকে যে মুসলমান মাইরা ফেলাইলো। আমরা সবার আগে চিন্তা করবো আমরা মানুষ, এক মানুষ আর এক মানুষকে যদি আমরা হত্যা করে থাকি, সেই হিসেবে মানুষ হিসেবে তার শাস্তি হোক। আমরা এখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এটা না দেখি, বাংলাদেশের নাগরিক, একজন নাগরিকের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, সে যাতে ন্যায় বিচার পায় এটাই আমরা রাষ্ট্রের কাছে চাব। এবং রাষ্ট্র এ বিষয়ে নিশ্চিত করার জন্যই সর্বস্তরের মানুষের কাছে কিন্তু এই মেসেজগুলো পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। তার এই ধারাবাহিকতা আজকে যেমন আমাদের এখানে ভাঙ্গা থানার পুলিশ প্রশাসন আজকে আমাদেরকে তাদের যে উদ্দেশ্য বা তাদের যে করণীয় বিষয়গুলো আমাদেরকে অবহিত করছে, এজন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। কারণ এই গরমের দাবদাহ বাংলাদেশে এখানে একেবারে অস্থিরতা বিরাজ করছে, সের মধ্যেও আমরা যাতে সুন্দরভাবে বসবাস করতে পারি, আমাদের সামাজিক সম্প্রীতি যাতে বজায় থাকে, এই প্রচেষ্টা চলতেছে। আমি আর একবার উপস্থিত সবাইকে অনুরোধ করব, আমরা যার যার অবস্থান থেকে যার যতটুকু করা, শুধু এই বিষয় না, সামাজিক আমাদের প্রত্যেকেরই একটা হক আছে, আমরা যেন হকটা আদায় করতে পারি। আমরা যদি আমাদের প্রত্যেকের ন্যায় হকগুলো আদায় করি, তাহলে আমরা মনে হয় আমাদের সমাজে বিশৃঙ্খলা তৈরি হওয়ার কোনো সুযোগ থাকবে না। আমি প্রত্যেকের কাছে এই আশা ব্যক্ত করে এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।